এই বিয়াই, লুঙ্গি ঠিক করেন। আমরা আসছি ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট টাঙ্গন ব্রিজ মাছ ধরতে। মাছ ধরা যেমন তেমন এনজয় করছিলাম। এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই বোয়াল মারার জন্য টোপ দিয়েছে। ওনার কথা টোপ বোয়াল আজকে ধরবেই। কি বড় ভাই, বোয়াল আজকে ধরবেন? এই যে আমার বিয়াই, ইনি চালানি ধরতেছে রুই মিরখা। ওই মাথায় এক বড় ভাই এক কোমর পানিতে নেমে গেছে, উনি ধরতেছে জোয়ারি। ওইখানে এক ভাই, উনিও জোয়ারি ধরতেছে। অনেক লোক মাছ ধরতেছে। রোদের জন্য ছায়ায় এক জায়গায় বসে আছি। এখান থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এইদিকে উপরে অনেক দর্শক।
কম যে আমার মাথার উপরে গাছ ভাঙে পড়ছে।
হ্যাঁ, এই যে মোটামুটি আমার মাথার উপরে অল্পের জন্য পড়লো না এই বড় গাছটা।
আর কম যে ট্যাংরা মাছ আমার গোয়ায় কাটা দিছে।
এটা এই নদীর এইখানে হলো মণি, পর্যাপ্ত মাছ। মাঝে মাঝে আমরা আসি এখানে আনন্দ করার জন্য, মন ভালো লাগে। মাছ পাবো কি না সেটা বড় কথা না, মনটা ভালো করার উদ্দেশ্যেই এখানে আসি। অনেক দিন যখন কোনো জায়গায় যাওয়া হয় না, তখন এই মাছ ধরার উদ্দেশ্যে একদিন সবাই মিলে বেরিয়ে পড়ি। আপনারাও আসবেন। এখানে আশেপাশে দোকানপাট রয়েছে, ভালো খাওয়ার ব্যবস্থাও রয়েছে। ওই উপরে দোকানপাট, এই হলো ব্রিজ, সুইচ গেট।
এটা হলো পূর্ব পাশের পাহাড়ি। প্লিজ সবাই একটু সাপোর্ট দিবেন, একটা করে ফলো দিবেন সবাই অবশ্যই।